الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. وقال رسول الله صلى الله عليه وسلم: لأن يهدي الله بك رجلا خير لك من الحمر النعم، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. الحمد لله، الحمد لله. ওলামা হাজারাত, ওলামা ইজাম, সময়ও অল্প, আমার শরীরটাও ভালো না, ডায়াবেটিসের রোগী, মাঝে মধ্যে এনার্জি লেস হয়ে যায়, অন্য মানুষ বুঝতে পারবে না কি এটা। দেখতে সুস্থ মানুষ, শরীরে শক্তি পাওয়া যায় না। তো ওরকম একটা অবস্থা আমার চলতেছিল, এই জন্য আসবো কিনা চিন্তা করতেছিলাম। পরে এটা জেনে আসলো যে শিরকাত করি, যারা এই বিশেষ মেহনত করতেছেন, বহুত আহাম, বহুত গুরুত্বপূর্ণ, যেটাকে বলতে হবে নবী আলাইহিস সালামের মুর্দা সুন্নত। মান আহইয়া সুন্নাতাম মিন সুন্নতি কদ উমিতাত বাদি ফাকান্নামা আহইয়ানি।
এদেরকে দাওয়াত দেওয়া এটা নবী আলাইহিস সালামের আহাম সুন্নত। কিন্তু দীর্ঘ একটা জামানা আমাদের গাফলাতের মধ্যে দিয়ে চলে গেছে, এই সুন্নতের উপর আমল করা হয়নি। যে কারণে আমি বললাম যেটা মুর্দা সুন্নত, যেটার দিকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই হাদিসে ইঙ্গিত করেছেন, মান আহইয়া সুন্নাতাম মিন সুন্নতি কদ উমিতাত বাদি ফাকান্নামা আহইয়ানি। কত বড় ফজিলত! স্বয়ং নবী আলাইহিস সালাম বলতেছে, কেমন যেন আমি মারা গেছিলাম, সে আমাকে জিন্দা করলো। এটা কোনো আলেমের শব্দ না, আলেম এটা বলার এখতিয়ার রাখে না। নবীজি সম্পর্কে কোনো মন গড়া কথা বলার কোনো অধিকার কারণ নেই, এটা তিনি নিজে বলেছেন। গৌর করলে আমাদের মাথা হেট হয়ে যাবে, কি বলতেছে? ফাকান্নামা আহইয়ানি, কেমন যেন সে আমাকে জিন্দা করলো, আমি মারা গেছিলাম, আমাকে জিন্দা করলো। আমি মারা গেছিলাম মানে আমার আহাম সুন্নত মিটে গেছিল, সেটাকে যে জারি করলো। পাঁচটা বিষয় এলেম অর্জন করা ফরজে আইন, মৌলানা মুফতি হওয়া ফরজে কিফায়া। পাঁচটা বিষয় এলেম অর্জন করা ফরজে আইন। ওই আয়াতের খোলাসা, কোন আয়াত? হ্যাঁ, আয়াতটা খেয়াল নেই কারো? লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এই আয়াতে ওই পাঁচটা বিষয় বলা হয়েছে। ঈমান আকীদা ঠিক করো, কুফুর শিরক মুক্ত করো। একটা কুফুর থাকলে ওই ঈমান বেকার, একদম বেকার। 2 নম্বর ইবাদত, কোরআন তেলাওয়াত, নামাজ, রোজা সুন্নত তরিকে করো। সুন্নত মানে মাসাইল, সুন্নত মানে নবীজির তরিকা, চাই সেটা ফরজ হোক, ওয়াজিব হোক, ফিকহি সুন্নত হোক। আমাদের সমাজে সুন্নতের যে অর্থ প্রচলিত, ওটা হলো ফিকহি সুন্নত। দলিলের কুওয়াতের দিক দিয়ে এই হুকুমটার পজিশন কি, এই সুন্নত। কিন্তু নবীজির হাদিসের পরিভাষায় যে সুন্নত আছে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মুতামাসসিকু বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আজরু শাহীদ। হ্যাঁ, মিশকাতে মিয়াতু শহীদ আসছে, এটা মৌজু হাদিস, এটা হলো মৌজু হাদিস। আমি যেটা বললাম এটা হলো ঠিক, বাইহাকি শরীফের রেওয়ায়াত, ওটা কোনো হাওয়ালাই নেই হাদিসের কোনো মূল কিতাবে মিয়াতু শহীদের কোনো হাওয়ালা নেই। যাক, ওই বহস এখন আমার উদ্দেশ্য না। এখানে আসছে আল মুতামাসসিকু বিসুন্নতি, হাদিসে বারবার সুন্নত সুন্নত করা হইতেছে, কি ফিকহি সুন্নত না রাসূলের তরিকা? তরিকা। এই তরিকার মধ্যে ফরজ ওয়াজিব সব দাখিল, সব দাখিল। তো ইবাদত বন্দেগীগুলো সুন্নত অনুযায়ী করা, মাসাইল অনুযায়ী করা। 3 নম্বর রিজিক হালাল রাখা, যে যে লাইনে উপার্জন করুক করুক, তো ওলামা কেরাম থেকে তাহকিক করতে হবে হালাল আছে কিনা। হ্যাঁ, শেয়ার বাজার, জুয়া, বর্তমান যে শেয়ার বাজার, বাপ মরে গেছে, 10 বছর হয়ে গেছে, ফারায়েজ বের করে কাউরে কিছু বোঝায় নাই, সবার রিজিক হারাম, একজনেরটা আরেকজনের খেয়ে হারাম খাইতেছে। ফৌরান মেরাজ বের ফারায়েজ বের করে প্রত্যেককে হক বোঝাই দিতে হবে। জমি বন্ধক রেখে ফসল খাওয়া হারাম, 3 নম্বর এটা। 4 নম্বর বাপ মা, বিবি বাচ্চা, পাড়া প্রতিবেশী, মাখলুকের হক, মাখলুককে কষ্ট না দেওয়া। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। যে কষ্ট দিবে সে হাজি গাজী পীর ওলি বহুত কিছু হইতে পারে, যার দ্বারা মখলুক অযথা কষ্ট পায়, কিন্তু আল্লাহর খাতায় সে মুসলমান না। আল্লাহর খাতায় কি না? পীর, অমুসলিম পীর, শাইখুল হাদিস, অমুসলিম শাইখুল হাদিস। বহু ইহুদি মহিলা আছে শাইখুল হাদিস, তারা এমন ব্যাখ্যা জানে আমরা থ খাই দেব ইহুদি মহিলারা। এই জন্য হুকুক সম্পর্কে খুব খেয়াল রাখতে হবে। 5 নম্বর আত্মশুদ্ধি। জন্মগতভাবে আমাদের প্রত্যেকের মধ্যে 10টা রোগ আছে। আল্লাহ ওয়ালাদের সোহবতে যায় এই রোগগুলো দূর করা। অহংকার আছে, লোভ আছে, হিংসা আছে, হাসাদ আছে, রাগ আছে ইত্যাদি। শরীরের রোগের চিকিৎসা করা সুন্নত, অন্তরের রোগের চিকিৎসা করা ফরজে আইন। এই 5টা বিষয় এলেম অর্জন করা, এই 5টা বিষয়ে আমল করা, এই 5টা বিষয় দুনিয়াবাসীকে দাওয়াত দেওয়া, এটা হলো মাকসাদে হায়াত। প্রত্যেকটা মানুষের মাকসাদে হায়াত। এই 5টা বিষয় এলেম অর্জন করো, আমলে আনো, দুনিয়াবাসীর কাছে দাওয়াত লাগাও। এই 5টা বিষয়কে আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম 4 লাইনে মেহনত করে জমিনে প্রতিষ্ঠিত করেছেন। এই 5টাকে কয় লাইনে?
সেই কথাটা আবার কোরআন শরীফের চার জায়গায় আসছে। চার লাইনে মেহনত করতে বাস্তবায়ন করছেন, চার জায়গায় আসছে। প্রথম পাড়ার 19 পৃষ্ঠা, দ্বিতীয় পাড়ার দ্বিতীয় পৃষ্ঠা, চতুর্থ পাড়ার দশম পৃষ্ঠা, আর 28 পারা। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। চারটে জিনিস আছে। ইয়াতলু আলাইহিম আলাল উম্মাহ, এটা হলো তাবলীগ। ওয়া ইউযাক্কিহিম তাজকিয়া, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব কোরআনের আহকামাতের তালিম, ওয়া ইউআল্লিমুহুমুল হিকমা সুন্নতের আমলি মশক, সুন্নতের আমলি মশক, যেটা আসরের আগ দিয়ে আমি 2-1 মিনিট বলতেছিলাম। কয়টা হলো? তাবলীগ, তাজকিয়া, তালিমে কিতাব, তালিমে সুন্নাহ। চার লাইনে মেহনত করে আম্বিয়া কেরাম ওই আগে যে পাঁচটা বললাম, ওই পাঁচটাকে আল্লাহ জমিনে কায়েম করছে। এই জন্য প্রত্যেক আলেম তার নিজের দায়িত্ব যে চারটে গুণ আমার ভিতরে আসছে কিনা, এবং সে যে ছাত্রদেরকে পড়ায় ওদের ভিতরে এই চারটে গুণ আসতেছে কিনা দেখতে হবে। তাবলীগ, তাজকিয়া, তালিমে কিতাব, তালিমে সুন্নাহ, এটাও দেখতে হবে। তা না হলে এই চারটে গুণ যদি কোনো মাদ্রাসার ছাত্রদের না আসে, ওই মাদ্রাসার মহতামটা নিয়ে নিচের শিক্ষক পর্যন্ত সব পিঠ পোড়া দিয়ে হাসরের ময়দানে তোলা হবে। কুল্লুহুম মুজরিমুন। জাতি চান্দা দিছে, জাতির ছেলে দিছে, জাতি ঘর করে দিছে, জাতি লীলাবটিকে টাকা দিছে, পাবলিক তো কোনো ত্রুটি করে নাই। তোমরা দিনের ধারক বাহক ছিলে, তোমরা কেন মোকাম্মাল নায়েবে রসুল বানাইলে না? তোমরা ল্যাংড়া লুলা নায়েবে রসুল কেন বানাইলা? আজকে মাদ্রাসাগুলোতে নায়েবে রসুল হইতেছে, কারো চোখ নেই, কারো কান নেই, কারো পাও নেই, এই নায়েবে রসুল। বহু মাদ্রাসা পাওয়া যাবে তো মোহতামদের নিয়ে নিচের উস্তাদ পর্যন্ত এর কেউ জানে না যে আমি কি তৈরি করতে বসছি। আমি যে মাদ্রাসা মোহতামিম হইলাম, আমার টার্গেট কি, কি বানাইবো আমি, টার্গেট থাকতে হবে না। আমি যে নায়েবে রসুল তৈরি করতে বসছি, রসুল চার লাইনে কাজ করছে, তা আমার এই ছাত্রগুলোকে চার লাইনে কাজ করতে হবে। নায়েব কাকে বলে, ওয়ারিস কাকে বলে? আসল না থাকলে তার কাজটা যে চালায় নাই তাকে কি বলে? নায়েব বলে। তা আমার ছাত্রগুলোর মধ্যে চার গুণ আসতেছে কিনা, আর মোহতামিমও জানে না, নাজিমের তালিমা তো জানে না, হ্যাঁ, নাজিমের দারুল লেখাও জানে না, খালি কুদুরি মুখস্থ করতেছে, সরে তাহজিব মুখস্থ করাইতেছে। আর ছাত্ররা করতেছে হুজুর সরে তাহজিব না সরে তাহজিব, কি পড়াইতেছেন আমাদের? এইগুলো কোনো আলোচনা নেই। কি জবাবদিহি করতে পার হাসরের ময়দানে? তো তোমরা এই তালেবের ওসিলায় কত সুযোগ সুবিধা দুনিয়াতে নিছো, কত হাদিয়া তোহফা পাইছো, তুমি দিনের কতদূর খেদমত করছো, দিন তোমাকে তার থেকে 100 গুণ বেশি খেদমত করছে। তুমি দিনের যতটুকু খেদমত করছো, দিন তোমাকে তার থেকে 100 গুণ বেশি খেদমত করছে। এই তালেবের ওসিলায় তুমি প্রত্যেক বছর হজে যাইতেছো, মাদ্রাসার প্রিন্সিপাল তুমি, কিন্তু এই ছেলেগুলোকে মোকাম্মাল নায়েব রসুল বানানোর ফিকির তোমার ভিতরে নেই। বহু মাদ্রাসা পাওয়া যাবে, এই চারটের একটা আছে সেখানে তালিমে কিতাব, তাবলিগও নেই, তাজকিয়াও নেই, সুন্নতের আমলি মস্ক নেই, শুধু কিতাব পড়াপড়ি, কিতাব পড়াপড়ি, পুরা জোর, মোতালা করো, মোতালা করো, তাকরার করো, আর ওই তিনটা গায়েব। এইখান থেকে পড়ে এই ছেলেটা সমাজে যায়, সমাজের জরুরত, সমাজের চাহিদা পূরণ করতে পারবে? সে নিজে জানে না মান আনাম, মান দানাম কে মান আনাম, আমাকে জানতে হবে না আমি কে, হ্যাঁ জানতে হবে না? আমাদের ছেলে তো জানতে পারতেছে না। এই চারটে গুণ লাগবে, সবাই ফিকির করি আমরা। এই মুহূর্তে যে বিষয়টা বলা উদ্দেশ্য, এই চারটের একটার নাম হলো তাবলিগ। একটার নাম কি? তাবলিগ। এটা শরিয়াতে দুই ভাগে বিভক্ত।
একটা হলো তাবলীগ ইলাল মুসলিমিন লিইসলাহে আকাইদিহিম ওয়া আমালিহিম, এলো তাবলীগের এক সাইড। তাবলীগ ইলাল মুসলিমিন কি জন্য? লিইসলাহে আকাইদিহিম ওয়া আমালিহিম। এটা থোড়া বহুত চালু আছে, কামা হক না, কামা হক না, থোড়া বহুত চালু আছে। তবলিগ আর এক কিসম, তাবলীগ ইলা গায়রিল মুসলিমিন লিয়াদখুলু ফিস সিলমি কাফা, এই দ্বিতীয় কিসম, এটা একদম গায়েব হয়ে গেছে। ওখানে আমরা ধারণা করতেছি লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, আমরা যারা মুসলমান আছি আমরা মুসলমান থাকবো, তোমরা যারা হিন্দু আছো তোমরা হিন্দু থাকো, তোমরা যারা খ্রিস্টান আছো তোমরা খ্রিস্টান থাকো। এই এখন আর দাওয়াত দেওয়ার অনুমতি নেই। আমাকে বিশ্বাসই এই তো অনুমতি নেই। কেন অনুমতি নেই? তো ফিতনা হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দাওয়াত দিলে নাকি ফিতনা হবে। বাজ মূর্খ লোকের কথা। আরে ভাই, আজকে একটা মুসলমান আমার প্রতিবেশী, তার ঘরে যদি আগুন লাগে আর আমার নজরে পড়ে, আমি কি আগুন নিভাইতে চেষ্টা করব না? করব না? না করলে তো আমারটাও পুড়বে। তা আমি এই মুসলিমকে দুনিয়ার আগুনতে বাঁচানোর জন্য সবাই ডাকাডাকি করে ঝাঁপাই পড়লাম, আর আমার সামনে সেই অমুসলমানটা কত কঠিন আগুনের মুস্তাহেক হইতেছে, দোজখের দিকে আগাইতেছে, এর জন্য আমার কোনো মাথা ব্যথা নেই। তাহলে কি মিলল? ক্ষণস্থায়ী আগুনতে বাঁচাইতে চেষ্টা করলাম, কেউ ইখতিলাফ করে না এখানে। তবে আপনি হিন্দুর বাড়ি আগুন লাগছে আপনি গেলেন কেন? আপনি তো মুশরিক হয়ে গেছেন, বলবে কেউ? সবাই প্রশংসা করবে। তাহলে স্থায়ী আগুনতে বাঁচানোর কোনো ফিকির লাগবে না? অমুসলমান কি আমাদের ভাই না? এদের গোড়া কি হযরত আদম হাওয়া না? এরা আমার ভাই না? এই ভাইকে দোজখ থেকে বাঁচানো দেখি রসুলের আহাম ফিকির ছিল না? এই ফিকির থেকে আমরা একদম বঞ্চিত, আমাদের মাথায় আসে নাই, উল্টাটা মাথায় আসছে। কোনটা? লাকুম দীনুকুম, নাউজুবিল্লাহ, একদম গলত। আল্লাহ রহম করুক, আল্লাহ তার কিছু খাস বান্দাদেরকে এই ফিকির দান করছেন।
তাদের ফিকির ওসিলায় মোটামুটি এখন অনেক এলাকায় এই ফিকিরটা চালু হইতেছে। আল্লাহর কিছু বান্দা, দরদওয়ালা বান্দা, ইলিয়াস রহমতুল্লাহ দিলের মধ্যে যেমন দরদ ছিল, হ্যাঁ, ওরকম দরদওয়ালা কিছু বান্দা আল্লাহ খাড়া করছে। তাদের ফিকিরের নতিজায়, হ্যাঁ, এই হরকতটা এখন আমাদের মধ্যে আসছে। এখন সবাই বুঝতেছে না, এটা তো একটা বহুত বড় দায়িত্ব, যে সম্পর্কে আমাদের কোনো ভূমিকা নেই। এই মুসলিমরা যে আমাদেরকে আটকায় দেয়, আল্লাহ এক দেশে ছিলাম, এক গ্রামে ছিলাম, একসাথে ব্যবসা বাণিজ্য করছি, কিন্তু ইসলাম যে একমাত্র সহি ধর্ম, অন্য সব ধর্ম রহিত হয়ে গেছে, কোনো ধর্মের নাজাত নেই, এই কথাটা তো আমার মুসলমান ভাই আমাকে কোনোদিন বলে নাই। আমি এই কথাটা নিয়ে চিন্তা ভাবনা করার কোনো সুযোগ পাই নাই। এই কথাটা ওঠায় আমরা তো আটকা পড়ে গেলাম। তো আল্লাহ তাআলা এই সমস্ত ভাইদেরকে জাযায়ে খায়ের দান করুক এবং আমাদেরকে এর জন্য সব ধরনের কুরবানি পেশ করার তৌফিক দান করুক। কারণ আল্লাহ জিনিসটা জাহের করে দিচ্ছেন। এতদিন তো আমাদের আলোচনায় আসে নাই, অভিজ্ঞতায় আসে নাই, তাজরিবায় আসে নাই, খোদ ওলামাদের তাজরিবায় আসে নাই, নজর থেকে গায়েব ছিল। আল্লাহ নজরের সামনে নিয়ে আসছে এবং এর সুন্দর ফলাফল আল্লাহ আমাদের সামনে নিয়ে আসছে। এই হালকা হালকা দাওয়াতের ওসিলায়, হ্যাঁ, বহুত লোকের ইতিমধ্যে ঈমান কবুল করার তৌফিক হয়ে গেছে। তো জোরদার কিছু করা যায় নাই, যা কিছু করা গেছে এতে অনেক মানুষ ঈমান পেয়ে গেছে, ঈমান পেয়ে গেছে। তাহলে এই জিনিসটা আমরা সবাই গৌর করি, আমরা প্রত্যেকে আমাদের হালকার ভিতরে এই ফিকিরটাকে তৈরি করি যে দাওয়াতের আহাম ফার্দ এটা। দাওয়াত ও তবলিগ বলতে যা বোঝায় ওটাও ঠিক আছে, মুসলমানদের দাওয়াত দিতে হবে, তাদের ইসলাহ হলে অমুসলমানরা সহজে আগাবে, ওটাও দরকার আছে। কিন্তু তার অর্থ খালি সারা জীবন এদের ইসলাহ করে দেব আর ওদের কাছে ইসলাম যে একমাত্র সহি ধর্ম এই কথাটাও পৌঁছাইব না, এই অর্থ তো না ওই কথা। অথচ কোরআন কি বলতেছে? কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস উখরিজাত লিল মুসলিমিন কইতো, তাহলে আমাদের তবলিগ হইতেছে এটা দিয়ে হয়ে যেত। উখরিজাত লিল মুসলিমিন যদি কইতো, মুসলমানদের কল্যাণে তোমাদের পাঠানো হয়েছে, তাহলে দাওয়াত তবলিগ দিয়ে আমরা মোটামুটি হ্যাঁ জিম্মাদারি আদায় হইতো। তো শব্দ তো উখরিজাত লিন নাস না, লিল মুসলিমিন না, কি লিন নাস, সমস্ত দুনিয়ার মানুষের কল্যাণের জন্য তোমাদের পাঠানো হয়েছে। তুম আয়ে नहीं हो, তুম ভেজে গয়ে হো। আম্বিয়া কেরাম যেরকম পাঠানো হয়, এই উম্মতকে পাঠানো হয়েছে সারা দুনিয়ার কল্যাণের জন্য। কি কল্যাণ? টয়লেট বানিয়ে দিবে খ্রিস্টানদের মতো, টিউবওয়েল গেড়ে দিবে, এ তো যার্রা বরাবর কল্যাণ। আসল কল্যাণ হলো একটা মানুষকে জাহান্নামের রাস্তা থেকে ধরে এনে জান্নাতের রাস্তায় উঠে দেওয়া। লা ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান খায়রুল লাকা মিনাল হুমুরিন নাম। একটা লোক যদি আমার ওসিলায় হেদায়েত পায়, সারা দুনিয়া মাফিয়া থেকে বড় নিয়ামত পাওয়া গেল। এক মদখোর মারা গেছিল, সারা জীবন মদ খেয়েছে। তো মরার পরে তার চেহারা এত নুরানি, এত নুরানি, এত নুরানি, মানুষ হতভম্ব হয়ে গেছে, কি রে মদখোর, হে নুরানি চেহারা কেমনে পাইল? আল্লাহ আল্লাহরা পায়। পরে জানা গেল তার জীবনে একটা বড় কামাই হলে সে একটা অমুসলিম মেয়েকে দাওয়াত দিছিল এবং মেয়েটা তার দাওয়াত কবুলও করছিল। আর এই মদখোর সেই মেয়েটাকে আশ্রয় দিছিল, তুমি কই যাইবা, চলো আমার বিবি হয়ে থাকো। তার জীবনের এই একটা পুঞ্জির কারণে আল্লাহ তার সারা জিন্দগির সব গুনাহ মাফ করে তাকে অলির সুরতে দুনিয়া থেকে নিয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের জান, মাল, ইজ্জত, আওলাদ এই মুর্দা সুন্নতকে জিন্দা করার জন্য আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।